পদ্ম বিস্ফোরিত চোখে ফরিদা বেগমের দিকে তাকিয়ে আছে। রাগে তার চোখ লাল হয়ে আছে। কফি শপে আসা মানুষগুলো অবাক হয়ে তাদের দেখছে, সেদিকে কোনো খেয়ালই নেই ওর। ফরিদা বেগম হেসে পরিস্থিতি স্বাভাবিক করতে চায়। সে জোর করে পদ্মর হাত ধরে তাকে চেয়ারে বসাতে চায়। পদ্ম হাত ছাড়িয়ে নেই দ্রুত। আমতা আমতা করে ফরিদা বেগম বলে, আহা পদ্মমা, এতটা রেগে যেও না, আমার কথাটা তো আগে শোনো। পদ্ম হিসিয়ে বলে, আপনার কোনো কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। আমারই ভুল হয়েছে। এত কিছুর পরেও আপনার সাথে কথা বলতে আসাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি এখন চলে যাব। ফরিদা বেগম আকুতি করে বলো, আর পাঁচটা মিনিট বসো, এটাই শেষ, আর কখনো তোমাকে অনুরোধ করব না। পদ্ম অনিচ্ছা সত্ত্বেও বসল, কিন্তু এখনও তার রাগে শরীর কাঁপছে। শোনো মা, তুমি যদি আমার এই প্রস্তাবে রাজি হও তাহলে তোমাকে এমন কিছু উপহার দিব তুমি কল্পনাও করতে পারবে না। পদ্ম হতবাক হয়ে তাকায় ফরিদা বেগমের দিকে। তার মা আর মামিকেও তো সে দেখছে, কিন্তু এমন নিচ মন মানসিকতার কোনো মহিলা সে এ জীবনে দেখেনি। কিভাবে তাকে মিথ্যা বলতে বলছে, আবার উপহারও দিতে চাইছে তার বিনিময়। পদ্ম চাপা রোষের সাথে বলো, আমি আমার জীবন থাকতে মিথ্যার আশ্রয় নেব না। আমার মামা এই শিক্ষা আমাদের দেয়নি। কোনো উপহারের বিনিময়ে আপনার এই প্রস্তাবে আমি রাজি হব না। ফরিদা বেগম চেয়ারে হেলান দিয়ে বসে পদ্মর চোখের দিকে তাকিয়ে বলো, কিন্তু সেই উপহার যদি হয় তোমার প্রাণপ্রিয় ভাই বোনদের জন্য, ভেবে দেখো, তুমি তো তাদের অনেক ভালোবাসো। পদ্ম ভুরু কুঁচকে তাকায়, কি বলতে চান আপনি? ফরিদা বেগম চারপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে চাপা গলায় বলো, তুমি যদি আমার কথা মতোই ছোট্ট কাজটা করো তাহলে তোমার চার ভাই বোনের পড়াশোনা চালানোর জন্য একটা মোটা অঙ্কের টাকা তুমি পাবে। আর ছোট্ট ডিলটার ব্যাপারে তুমি আর আমি ছাড়া পৃথিবীর কেউ জানবে না। পদ্ম জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। তার বিশ্বাস করতে কষ্ট হয় আরিফ সাহেবের মতো এত ভালো একজন মানুষের পরিবার এতটা নিচ হতে পারে, এতটা কলুষিত হতে পারে তাদের মন মানসিকতা। পদ্ম কথা বলতেই ভুলে গেছে। ফরিদা বেগম চোখ গোল গোল করে তাকিয়ে আছে পদ্মর দিকে। হঠাৎ পদ্ম উঠে দাঁড়ায়। এমন একজন মানুষের সামনে বসে থাকতেও তার ঘৃণা করছে। এ কি মা, উঠে দাঁড়ালে যে? কি সিদ্ধান্ত নিলে বলে যাও। তুমি যদি এখন সিদ্ধান্ত জানাতে না চাও তাহলে ভেবেচিন্তে পরে জানালেও হবে। আমাকে একটা ফোন করে দিও, আমি নিজে আসবো তোমার কাছে। পদ্ম কিছুটা ঝুঁকে আসে ফরিদা বেগমের দিকে, চোখে চোখ রেখে বলে, আমি আপনাদের হাতের পুতুল নই। আমি আরিফ সাহেবের টাকা দেখে নয়, ওনাকে দেখে ভালোবেসেছিলাম। তবে এখন আমি সরে এসেছি, ওনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, এর বাইরে আর কোনো কথা নেই। আপনি এমন সস্তা আর নিজ মন মানসিকতা নিয়ে আমার কাছে এসেছেন জানলে জীবনে আপনার মুখটা আমি দেখতাম না। চলে যান, আর কোনোদিন আমার সামনে আসার চেষ্টা করবেন না।
পদ্ম থামে এটুকু বলে। ফরিদা বেগমের কপালে বিন্দু বিন্দু ঘাম। পদ্ম ফরিদাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে বেরিয়ে আসতেই পিছন থেকে শুনে, তুমি কি ভেবেছ তোমার এই পরিকল্পনা আমি বুঝি না? আমার ছেলেকে জাদু করে এখন ভালো মানুষ সাজা হচ্ছে? এসব নাটক করছো যাতে আমার ছেলে জোর করে তোমাকে বিয়ে করে, এরপর তোমার পুরো পরিবারের দায়িত্ব নেয়। তাহলে তুমিও একটা কথা শুনে রাখো পদ্ম, তোমার এই আশা কোনোদিনও পূরণ হবে না। তুমি যতই নাটক করো আরিফকে তুমি কোনোদিন পাবে না। তোমাদের মতো ছোট লোক ঘরের মেয়েদের কিভাবে বাগিয়ে আনতে হয় ফরিদা বেগম খুব ভালো করে জানে। পদ্মর হাত পা কাঁপতে থাকে, হেঁটে যাওয়ারও যেন ক্ষমতা নেই তার। দাঁতে দাঁত চেপে ধরে নিজের রাগ সংবরণ করার চেষ্টা করে সে, আর পিছনে না ঘুরে এক ছুটে বেরিয়ে যায় সেখান থেকে। পদ্ম চলে যাওয়ার পর ফরিদা বেগম ফোন দেয় তার স্বামী সোবাহান সাহেবকে। কথা বলেছ? কাজ হয়েছে? আমি জানতাম কাজ হবে। এসব ছোট লোক ঘরের মেয়েরা কিসে রাজি হয় ভালো করেই জানি আমি। দেখলে তো আমার বুদ্ধি কেমন কাজে দিল। ফরিদা বেগম রাগী গলায় বলল, কাজ হয়নি। কাজ হয়নি মানে? মানে পদ্ম রাজি হয়নি। যতই উপহার দেওয়া হোক না কেন সে মিথ্যা বলতে রাজি না। সোবহান সাহেব কোনো কথা না বলে ফোন কেটে দেয়। দাঁতে দাঁত ঘষে বলে, my foot. কাঁধে কাঁধে রাস্তা দিয়ে হাঁটছে পদ্ম। নিজেকে বড্ড ছোট মনে হচ্ছে তার নিজের কাছে। সে কি একটা পণ্য নাকি হাতের পুতুল? কি থেকে কি হয়ে গেল তার জীবনটা। মাত্র পঁচিশ বছর বয়সে তার জীবনটা এভাবে স্রোতে ভেসে যাবে কোনোদিন ভাবেনি সে। আচমকা কেউ হেসকা টান দিয়ে তাকে রাস্তা থেকে ফুটপাতে টেনে আনলো, আর সাথে সাথে বিশাল বড় একটা ট্রাক সাই করে চলে গেল সেখান থেকে। পদ্ম থরথর করে কাঁপছে, চোখগুলো বড় বড় হয়ে যায় তার। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায়। কি হতে যাচ্ছিল আরেকটু হলে। হাঁটু কাঁপতে থাকে তার, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে পড়ে যাবে সে। রাস্তার ধারে থাকা মানুষগুলো তার পাশে এসে জমা হয়, সবার মতো চাপা গুঞ্জন। আপা কি কানে শুনতে পান না নাকি? কতক্ষণ ধরে হর্ন বাজিয়েই যাচ্ছে ট্রাকটা, আপনি কোন দিকে না তাকিয়ে হেঁটেই যাচ্ছেন। আর একটু হলেই তো ট্রাকে চাপা পড়ছিলেন। আপার কি আত্মহত্যা করার শখ জেগেছিল? পদ্মের কোনো কথা কানে যাচ্ছে না, এখনও ঠোঁট কাঁপছে তার। ভাগ্যিস ওই ভাইটা আপাকে বাঁচালো, না হলে এতক্ষণ আসমানে উঠে যাইতেন। পদ্ম এতক্ষণ খেয়ালই করেনি তাকে কে বাঁচিয়েছে। সে তার পাশেই দাঁড়িয়ে আছে। লোকটা সবার উদ্দেশ্যে তাকিয়ে বলল, নিজের কাজে যান সবাই। মেয়েটা মাত্র একটা বিপদ থেকে বাঁচলো, একে এত কথা শোনানোর দরকার নাই। আস্তে আস্তে ভিড় কমে আসলো। পদ্ম লোকটার দিকে তাকায়। ভুরু কুঁচকে লোকটা তাকিয়ে আছে তার দিকে, কিছু একটা চিন্তা করছে সে। পদ্ম কাঁপা কাঁপা গলায় বলল, আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার। আপনি না থাকলে সত্যি এতক্ষণে সব শেষ হয়ে যেত। লোকটা দুহাত বুকে গুজে বলল, কোনো দুশ্চিন্তা ছিলেন নাকি? না হলে এভাবে কেউ রাস্তায় হাঁটে? পদ্ম উত্তর দেয় না, এখনও ভীষণ ভয় করছে তার। আচ্ছা, বলতে না চাইলে বলবেন না। বাসা কোথায় আপনার? চলুন পৌঁছে দেই।
পদ্ম ইতস্ত করে বলল, না না, তার দরকার হবে না, আমি চলে যেতে পারবো। আপনি যে উপকার করেছেন সেই ঋণ শোধ করতে পারবো না কখনো।
লোকটা মুখ বাঁকিয়ে বলো, এসব সিনেমাটিক ডায়লগ রাখুন তো, নাম কি আপনার? পদ্ম চোখ তুলে লোকটার দিকে তাকায়। কথা বলতে একদমই ইচ্ছে করছে না তার, তবুও লোকটা তাকে প্রাণে বাঁচিয়েছে। অভদ্রতা করে কিভাবে? পদ্ম আস্তে করে বলো, পদ্ম। লোকটা বেশ কিছুক্ষণ ভুরু কুঁচকে তার দিকে তাকিয়ে থাকে। পদ্মের অস্বস্তি হতে থাকে। হ্যাঁ, পদ্ম ফুলের মতোই সুন্দর। ফিসফিস করে বলায় পদ্ম শুনতে পেল না। কিছু বললেন? না, কিছু বলিনি। আমার নাম সৈকত, আমি পেশায় একজন চিত্রশিল্পী, ছবি আঁকা কি করি। ও আচ্ছা। পদ্ম ছোট্ট করে একটা উত্তর দেয়। আপনি কি কলেজের ছাত্রী? পদ্ম স্মিথ হেসে দেয়। হাসিটা দেখে সৈকতের বুকে ছোট্ট একটা ধাক্কা লাগে। জি না, আমি ছাত্রী নই, আমি পাশের স্কুলটায় চাকরি করি, শিক্ষিকা আমি পেশায়। আরে বাপরে বাপ, দেখে তো বোঝাই যায় না। চলুন আপনাকে এগিয়ে দেই, হাঁটতে হাঁটতে কথা বলি। পদ্মর একদম ইচ্ছে করছে না লোকটার সাথে হাঁটতে, না হয় তার প্রাণটা বাঁচিয়েছে, তাই বলে এত গল্প কিসের? পদ্ম কোনো কথা না বলে হাঁটতে থাকে। সৈকতও তার পিছন পিছন হাঁটা শুরু করে। এই যে পদ্ম ম্যাডাম, আপনি কি সিঙ্গেল? পদ্ম অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। সৈকতের দিকে তাকিয়ে বলে, তার মানে? সে কথা আপনাকে কেন বলবো? সৈকত মাথা চুলকে বলে, তাও ঠিক, আমাকে কেন বলবেন, এমনি কৌতূহল থেকে জিজ্ঞেস করা, আর কিছু না। পদ্ম কোনো কথা না বলে জোরে জোরে পা চালাতে থাকে। ভীষণ বিরক্ত লাগছে তার লোকটার উপর। সৈকত দেখতে ভীষণ সুন্দর, তবে একটু এলোমেলো। মাথায় কাঁধ পর্যন্ত লম্বা চুল, বিদেশিদের মতো ফর্সা গায়ের রং, লম্বায় ছফুটের কাছে। কিন্তু পদ্মের এসব কিছুই আকর্ষণ করে না। সে কখন এই আপদ থেকে মুক্তি পাবে সে চিন্তা করে। আবার বাড়ি পর্যন্ত আসার কি আছে তাই ভেবে পায় না সে। পদ্ম ম্যাডাম, একটা কথা বলতে পারি? পদ্ম বিরক্ত হয়ে ভুরু কুঁচকে তাকায় সৈকতের দিকে। কি কথা? বলতেই যাচ্ছিলাম, আপনার রাগ দেখে বলার সাহস পাচ্ছি না। আপনি কি ভীষণ রাগী? স্কুলে ম্যাডামগুলো বেশিরভাগ রাগী হয়। আমাদের স্কুলে এক ম্যাডাম ছিল, তার নাম ছিল আলিয়া বানু। সেই আলিয়া ম্যাডাম ঠিক আপনার মতোই রাগী ছিলেন। ইংরেজি ক্লাস নিতেন আমাদের। আচ্ছা, আপনি কোন সাবজেক্ট ক্লাস নেন? পদ্মর ইচ্ছে করছে কঠিন গলায় লোকটাকে কিছু শুনিয়ে দেয়। কি বেহায়া লোকটা, পদ্ম যে কথা বলতে চাচ্ছে না তার সাথে একটু বুঝতে পারছে না। পদ্মকে চুপ করে থাকতে দেখে সৈকত হেসে দেয়। তবে আলিয়া ম্যাডামের সাথে আপনার একটা পার্থক্য আছে। উনি অনেকটা কুমিরের মতো দেখতে ছিল, আপনি কিন্তু ভীষণ সুন্দরী, একদম ক্যানভাসে এঁকে ফেলার মতো পারফেক্ট রূপবতী। পদ্ম এবার হাঁটা থামিয়ে সৈকতের দিকে ঘুরে দাঁড়িয়ে বলো, আপনাকে অনেক ধন্যবাদ সৈকত সাহেব, আমাকে অনেকটা দূর এগিয়ে দিয়েছেন আপনি, আর প্রয়োজন নেই, এবার আপনি আসতে পারেন। সৈকত হতাশ গলায় বলল, এত কঠিন কেন আপনি? বড্ড পানি তেষ্টা পেয়েছে, অন্তত বাড়িতে বসিয়ে এক গ্লাস ঠান্ডা পানি তো খাওয়াতে পারেন। পদ্ম জোরে একটা নিঃশ্বাস ফেলে ব্যাগ থেকে পঞ্চাশ টাকার একটা নোট সৈকতের সামনে তুলে ধরে দেয়। এই টাকা নিন, সামনে একটা মুদি দোকান থেকে এক বোতল ঠান্ডা পানি কিনে খান। আমার বাসা এখান থেকেও বেশ দূরে, যেতে যেতে আপনার আরও তেষ্টা পেয়ে যাবে। আমি তাহলে আসি, কেমন?
পদ্ম ভেবেছিল সৈকত টাকাটা নিবে না, কিন্তু তাকে অবাক করে দিয়ে সে টাকাটা নেয়। মুখ টিপে একটু হাসে সে। পদ্ম জোর কদমে হাঁটতে থাকে, একটু পরপর ঘুরে তাকায় পিছন পিছন আবার আসছে কিনা দেখার জন্য। কিন্তু সৈকত সেই জায়গাতেই ঠাঁই দাঁড়িয়ে মিটমিট করে হাসছে তার দিক তাকিয়ে। পদ্ম স্বস্তির নিঃশ্বাস ফেলে তাকে আসতে না দেখে। পদ্ম টাকাটা নাকের কাছে নিয়ে বুক ভরে নিঃশ্বাস নেয় সৈকত। মুচকি হেসে বলে, এত সহজে তোমাকে তো হারিয়ে ফেলা যাবে না ক্লিওপেট্রো। আমার ক্যানভাসের সবচেয়ে সুন্দর চিত্রটা তোমাকে ঘিরেই আঁকবো আমি, দেখে নিও। এই বলে সৈকত টাকাটা পকেটে ঢুকিয়ে সেখান থেকে চলে যায়। বাড়িতে ঢুকে পদ্ম দেখে কুহু আর পুষ্প নিজেদের মধ্যে কিছু একটা বলে কুটকুট করে হাসছে। পদ্মের মেজাজটা এমনিতেই খারাপ ছিল, ওদের এভাবে হাসতে দেখে একটু রাগ হলো তার। ভারী গলায় বলল, তোদের কোনো কাজ নেই এখন? হাসি ঠাট্টায় সময় এটা? পুষ্পকুহু দুজনে উঠে দাঁড়ায়। ভীষণ অবাক হয়ে যায় তারা। আপা কোনোদিন তাদের সাথে এভাবে কথা বলে না, কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তাদের। কুহু এসে আপার হাত ধরে, আপা তুমি ঠিক আছো? কি হয়েছে তোমার? পদ্ম ঝাঁঝের সাথে হাত সরিয়ে নেয়। সে জানে না তার এত রাগ হচ্ছে কেন। সবাইকে দেখে রাগ লাগছে তার, সবকিছু অসহ্য লাগছে। চিৎকার করে উঠে বলে, মামা মারা গেছে কদিন হলো কুহু? এখনো এক মাসও হয়নি। এর মধ্যে বাবাকে ভুলে গেলি? হাসাহাসি তো ভালোই চলছে, পড়াশোনা বাদ দিয়ে রং ঢং করতে বেশি ভালো লাগে। কুহুর দু চোখ পানিতে ছাপিয়ে যায়। বাবার স্মৃতি সবসময় তাকে তাড়া করে বেড়ায়। এ কদিন সে ভুলেই গেছে হাসি কাকে বলে। আজ পুষ্পের একটা কথা শুনে মাত্রই সামান্য হাসি পেল তার, তাতেই তার আপা এভাবে বলছে তাকে। পুষ্প অবাক হয়ে আপার দিকে তাকিয়ে থাকে, কাছে যাওয়ার সাহস পাচ্ছে না সে। পদ্মের চিৎকার শুনে জহুর আর সেতারাও এসে দাঁড়িয়েছে। সবার চোখেই বিস্ময়। কুহু দৌড়ে যেয়ে মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। পদ্মের ভীষণ মায়া হয় তাকে দেখে, কিন্তু কিছুই বলে না। তার কিছুই ভালো লাগছে না আজকে। সেতারা এসে মেয়ের হাত ধরে বলে, কি হয়েছে তোর মা? এমন করছিস কেন? মেয়েটাকে এভাবে কেন বললি বলতো? যার বাবা চলে যায় সে বোঝে বাবা হারানোর কষ্ট। কুহু আর মাহির মতো কি চলছে একমাত্র ওরাই জানে। এভাবে বলতে পারলি তুই ওকে? পদ্ম চেয়ারে বসে পড়ে। কেন যে এমন আচরণ করে ফেললো সে, নিজের উপর অনেক রাগ হয় তার। হঠাৎ দুই হাতে মুখ ঢেকে ফুপিয়ে উঠল সে। সেতারা মেয়ের কাঁধে হাত রাখে। মেয়েটা ক্ষণে ক্ষণে কান্নার ধমকে কেঁপে উঠছে। কুহু ধীরে ধীরে হেঁটে পদ্মর পাশে এসে দাঁড়ায়। সে বুঝতে পারছে আবার কিছু নিয়ে অনেক কষ্ট হচ্ছে, আর কষ্ট হলে তো কাছের মানুষদের উপরই মানুষ প্রয়োগ করে। কুহুকে জায়গা দিতে সেতারা সরে দাঁড়ায়। কুহু আপার কাঁধে হাত দিয়ে বলে, আপা আমি একটুও মন খারাপ করিনি, তোমার কথায় বিশ্বাস করো। পদ্ম একবার জল ভরা চোখে কুহুর দিকে তাকায়, তারপর ওকে শক্ত করে চেপে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। আমাকে মাফ করে দে কুহু, আমার ভুল হয়ে গেছে। কুহু পদ্মের মাথাটা বুকের সাথে চেপে বলে, চুপ করো আপা, এসব কথা আর বলবে না। সেতারা আর জোহর ওদের দেখে কাঁদতে থাকে। পুষ্পও দৌড়ে এসে কুহুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আরিফ নিজের ঘরে বসে সিগারেট খাচ্ছিল।
সারা ঘর সিগারেটের ধোঁয়ায় ভরে গেছে। সোবাহান সাহেব রাগে লাল হয়ে গেল। ইচ্ছে করছে কষা ছেলেকে একটা থাপ্পড় দিতে, দেবদাস সাজা বের করে দিতে ইচ্ছে করছে তার, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামাল দিয়ে সে। আরিফ বাবার দিকে তাকালো না, শুধু হাতের সিগারেটটা অ্যাস্ট্রেটে ফেলে দিল। সোবাহান সাহেব নাকের সামনে থেকে দোয়ান তাড়াতে তাড়াতে আরিফের সামনে এসে দাঁড়ায়। কি শুরু করছো তুমি এসব, জানতে পারি? আরিফ উত্তর দেয় না, যেন কিছু শুনতেই পারেনি সে। আমি কিছু বলছি আরিফ? আরিফ উঠে দাঁড়ায়, শার্ট গায়ে দিতে দিতে বলে, এখন বেরোবো আমি, কাজ আছে, পরে কথা হবে। সোবাহান সাহেব আরিফের হাত চেপে ধরল। আজ পনেরো দিন যাবৎ তোমার সাথে কথা বলার সুযোগ খুঁজছি আমি। আমি আসলেই তুমি কাজের বাহানা দিয়ে বাইরে চলে যাও। ভুলে যাও না আরিফ, আমি তোমার বাবা। আরিফ বাবার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয়। বাবার সামনে এসে দাঁড়িয়ে বলে, তোমার কোনো কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। যে নিজ কাজ তুমি করেছো, এরপর তোমাকে নিজের বাবা বলে ভাবতেও ইচ্ছে করে না আমার। চিৎকার করে ওঠে সোবাহান সাহেব, এসব ড্রামা বন্ধ করো আরিফ, অনেক হয়েছে, আর সহ্য করবো না আমি। একটা দুই পয়সার মেয়ের সাথে কিছুদিন কাটিয়েই তুমি তার প্রেমে এতটাই অন্ধ হয়ে গিয়েছো যে বাবা মায়ের সাথে এভাবে কথা বলছো তুমি, চালচুলোহীন একটা মেয়ে। সোবাহান সাহেবের কথা শেষ করতে পারে না। আরিফ রাগে লাল হয়ে তার দিকে তাকিয়ে আছে। সোবাহান সাহেব চুপ করে যায় তাকে দেখে। চোখ নামিয়ে সে বলে, আরিফ বাবা, আমার কথা শোনো। মেয়েটা যদি তোমাকে বিয়ে করতে চাইতো তাহলে না হয় আমরা ভেবে দেখতাম, কিন্তু মেয়েটা তো লোভী। সে নিজে তোমার মায়ের সামনে স্বীকার করেছে সে আসলে তোমাকে নয়, তোমার টাকা দেখে তোমায় বিয়ে করতে চেয়েছিল। আরিফ ভুরুকুচকে বলে, এসবের মানে কি? মায়ের সাথে ওর কখন কথা হয়েছে? একটু ইতস্ত করে সোবাহান সাহেব বলো, তোমাকে আসলে বলতে চাইনি আরিফ, কিন্তু তুমি যার জন্য নিজেকে এত কষ্ট দিচ্ছ সে কি তোমার কথা ভেবেছে? বাবা হয় কিভাবে ছেলে কষ্ট দেখি বলো। আরিফ অসহিষ্ণু হয়ে বলো, এত ভনিতা করো না বাবা, সত্যিটা বলো। ইয়ে মানে তোমার মা আজকে পদ্মর সাথে দেখা করতে স্কুলে গিয়েছিল। আরিফ উচ্ছ্বসিত হয়ে বলো, দেখা করেছে পদ্ম মায়ের সাথে? কি কথা হয়েছে তাদের? হ্যাঁ দেখা হয়েছে। কি বলছে পদ্ম? কথা শেষ করতে দাও আগে। তোমার মা অনেক বুঝিয়েছে ওকে, বলেছে ও যদি তোমাকে বিয়ে করে ওর পরিবারের সব খরচ আমরাই দেব, কোনো অসুবিধা হবে না। তাও যদি ওর আত্মসম্মানে বাঁধে ও বিয়ের পরেও চাকরি করে ওর পরিবারের খরচ দিতে পারবে। কিন্তু ও কোনোভাবেই তোমাকে বিয়ে করতে রাজি না। বলেছে তোমাকে নাকি সহ্যই হয় না। ভেবেছিল তোমার টাকা আছে তাই তোমাকে বিয়ে করবে, কিন্তু পরে নাকি ওর আরও ভালো বিয়ের প্রস্তাব পেয়েছে, তাই তোমাকে আর ওর এখন প্রয়োজন নেই, কিছুদিনের মধ্যেই ও বিয়ে করবে। আরিফ চুপ করে থাকে বাবার কথা শুনে। সোবাহান সাহেব খুশি হয় মনে মনে, এই তো ছেলে লাইনে এসেছে। হঠাৎ আরিফ হো হো করে হেসে দেয়, হাসতে হাসতে চোখে পানি আসে। সোবাহান সাহেব অবাক হয়ে যায়, হাসতো কেন? হাসির মতো কোনো কথা কি বললাম? আরিফ হাসতে হাসতে বলে, বাবা এতদিন জানতাম মাই হিন্দি সিরিয়াল দেখে, তুমিও দেখা শুরু করেছো নাকি? মা এসব বুদ্ধি দিচ্ছে তোমাকে। রাগান্বিত হয়ে সোবাহান সাহেব বলো, এর মানে কি? আরিফ হাসি থামিয়ে বাবার চোখে চোখ রেখে বলো, পদ্ম যদি নিজে থেকে এসেও আমাকে এই কথা বলে আমি তবুও বিশ্বাস করব না। আর আমি এটা বুঝতে পেরেছি বলেই ও আমার এতটা প্রিয়। তোমাদের এসব মিথ্যাচারে শুধু দিন দিন আমার কাছ থেকে আরও সরে যাবে তোমরা।
আর কিছুই হবে না, এসব বাদ দাও তো। আর এই বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে হনহন করে বেরিয়ে যায়। সোবাহান সাহেব রাগে গজগজ করতে থাকে দাঁড়িয়ে। ক্যানভাসের সামনে রং তুলি হাতে দাঁড়িয়ে আছে সৈকত। এই পর্যন্ত আঠেরোটা ছবি ছিঁড়ে ফেলেছে সে। একটা ছবিও তার মন মতো হচ্ছে না। একটা খরসা তৈরি করেছে সে, একটা শান্ত দিঘি, তার মধ্যে থাকবে অজস্র শ্বেতপদ্ম, ঠিক তার মাঝে আধশোয়া অবস্থায় থাকবে এক অতি স্বল্প বাসনা নারী। খুব আবেদনময়ী হবে সেই নারী। অনেকদিন ধরে এই ছবির পরিকল্পনা ছিল তার মাথায়। যদি ঠিকমতো আঁকতে পারে তাহলে শুধু দেশেই নয়, বিদেশেও হইচই পড়ে যাবে তার চিত্র নিয়ে। এমন নিতান্তই করেছে সে। কিন্তু এতদিনেও জুতোসই কোনো নারীর মুখ সে খুঁজে পাচ্ছিল না। আজ রাস্তায় হঠাৎ মেয়েটাকে দেখে তার হৃদয় শান্ত হয়ে গেছে। মনে হচ্ছে বছরের পর বছর শুধু এই নারী মূর্তিটা সে খুঁজে এসেছে। সুতির শাড়ি পরা লম্বা চুলের মেয়েটাই যেন একদম পারফেক্ট হবে ছবিটার জন্য। অনেকক্ষণ ধরে চেষ্টা করে পদ্মর আসল সৌন্দর্য সে ক্যানভাসে ফুটিয়ে তুলতে পারছে না বলে ঈষৎ মেজাজ খারাপ হলো। এমন খুব একটা হয় না তার। নিজেকে শান্ত করে সে মনে মনে বলে, ক্লিওপেট্রা আমার, তোমাকে খুব তাড়াতাড়ি আমার ক্যানভাসের রানী বানিয়েই ছাড়বো, দেখে নিও তুমি। মুচকি হাসে সে নিজের মনেই। সবচেয়ে ভালো হতো মেয়েটাকে সামনে বসিয়ে আঁকতে পারলে, কিন্তু মেয়ের যে ভাব, এত সহজে হবে না সবটা বাগে আনতে হবে। মেয়েটা অসম্ভব রূপবতী, কোনো রকম অতিরিক্ত রংচং তাকে লাগাতে হবে না ক্যানভাসে। ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে নেয় সে। অসম্ভব উত্তেজন কাজ করছে তার ভেতরে। ক্যানভাসের রানী করার সাথে সাথে হৃদয়ের রানী বানানোরও সূক্ষ্ম পরিকল্পনা করছে সে। তার কাছে এটা খুব বেশি কঠিন হবে না তার ধারণা। হাত থেকে তুলে রেখে বন্ধু মজিদকে ফোন দেয় সে। দুইবার রিং হওয়ার পরেই ফোন তোলে মজিদ। কি লাগবে তাড়াতাড়ি বলে ফেল, হাতে সময় কম। একটা জিনিস পাইছি বন্ধু, একদম খাসা, তুলে আনতে হবে, ঠিকানা দে। সৈকত রেগে ওঠে বলে, দূর বেটা, আমার কি তোদের মতো থার্ড ক্লাস লাগে? মজিদ উত্তর দেয় না। পরিবারের অবস্থা জানবি, বাড়িতে কে আছে, বিবাহিত নাকি অবিবাহিত, অবিবাহিত হলে কোনো প্রেমিক আছে কিনা এসব তথ্য লাগবে, পেয়ে যাবি। মেয়ের নাম কি? একটা ফুলের নামে নাম তার, পদ্ম। মজিদ একটা গালি দেয় মনে মনে। এসব কাব্য পরে পড়িস, আর কি জানিস তাই বল। সড়কের পাশের স্কুলটায় পড়াই, ওখান থেকে খোঁজ নিলেই হবে, পেয়ে যাবি। দেখিস উল্টোপাল্টা কিছু করবি না, একদম জিভ টেনে ছিঁড়ে দেবো যদি ঝামেলা করার চেষ্টা করিস। সৈকতকে তা ভালো করেই জানিস আশা করি। মজিদ কোনো কথা না বলে ফোন কেটে দেয়। একদলা থুতু ফেলে মাটিতে। ফোন রেখে আবার রং তুলে নিয়ে বসে সৈকত। তার জীবনের শ্রেষ্ঠ ক্যানভাস হতে যাচ্ছে ছবিটা। মুচকি হেসে পেন্সিল আঁকা খসড়াটার দিকে তাকিয়ে থাকে সে।